তো নমস্কার, সবাইকে প্রণাম জানাই। তো আজকে আবার একটা অহিরা গীত নিয়ে এসেছি, যে অহিরা গীতটা হচ্ছে অশ্বিনীদের লেখা। আর বাইরে খাটছে অশ্বিনীদের, গোয়ায় খাটে, তাই সে গোয়া থেকে একটা বাইরে খাটা বন্ধুদের জন্য একটা অহিরা গীত লিখে পাঠানছে। তো শুনো কি বলছে, কারণ এত বড় রিঝে রঙের পরব এসে গেল, কিন্তু অনেক ছেলে বাইরে থেকেছে, বাইরে আছে, তাদের মনটা কি হচ্ছে সেখান থেকে গানে গানে কি বলে দিচ্ছে অশ্বিনীদের, শুনো কি বলছে গানে গানে। ভালা ওহি রে এতে বড় বাদনা পরব, আর বাহিরে আহি কিনা কর বাবু হো, মনে পড়ে ঢোল মাদলের তাল। ভালা ওহি রে এতে বড় বাদনা পরব, বাহিরে আই কিনা কর বাবু হো, মনে পড়ে ঢোল মাদলের তাল। বিহান হেলে ডিউটি যায়, কাম করে কোতে সবে, বিহান হেলে ডিউটি যায়, কাম করে কোতে সবে, গরিব ঘরে জনম হেলো কাল। ভালা ওহি রে ফেসবুকে রিলস দেখি, আর মনটাকে ভুলাই রাখি বাবু হো, মনে ব্যথা কনেলে তো ভাই। ভালা ওহি রে ফেসবুকে রিলস দেখি, আর মনটাকে ভুলাই রাখি বাবু হো, মনে ব্যথা কোনেলে তো ভাই। এই বন্ধু বান্ধব সঙ্গী সাথী মদ খায় আহেক মাতি, এই বন্ধু বান্ধব সঙ্গী সাথী মদ খায় আহেক মাতি, ভিডিও দেখায় সবেগ ভাব। ভালা ওহি রে সঙ্গী জুড়ি সভে ছোয়া, খাটেলাই গেলি গোয়া বাবু হো, রিঝে রঙে খাটি যাহেক দিন। ওই গোয়া থেকে কিন্তু গানটা লিখেছে, তা কি বলছে অশ্বিনী দায়, ই ভালা ও রে সঙ্গী জুড়ি শোভে ছোয়া, খাটেলায় গেলি গোয়া বাবু হো, রিজে রঙে কাটি যা একদিন। ঘরে আই ছোয়া পুতা, কবে কিনি দেবে জুতা। ঘরে আই ছোয়া পুতা, কবে কিনি দেবে জুতা। কোতে খাটি তাও আহেক ঋণ। সত্যি বাইরে খাটে দিনটা গুচাইন দিচ্ছে, কিন্তু অনেক লোকের ঋণ আর শোধ হইলেও নাই। ঘরে ছেলা পিলা কাঁদছে কবে দিবে পরবে জুতা কিনে, তো সেটাই বললো গানে। তারপরে কি বলছে অশ্বিনী দাই লিখেছে গানে, দেখো। ই ভালা ও হিরে কত দুঃখ কষ্ট আলে, বহুত ভাগ্যে জনম পাউলে বাবু হো, মিলি মিশি রবে শোভে। ই ভালা ও হিরে কতেক দুঃখ কষ্ট পাওলে, বহুত ভাগ্যে জনম পালে বাবু হো, মিলি মিশি রবে শোভে। ইমান ভূমেক মাটির টানে ওসি নিয়ে লিখে গানে। ইমান ভূমেক মাটির টানে ওসি নিয়ে লিখে গানে। কতেক দিন বাঁচি যে রবে শোভে। ইমান ভূমেক মাটির টানে ওসি নিয়ে লিখে গানে। ইমান ভূমেক মাটির টানে ওসি নিয়ে লিখে গানে। কতেক দিন বাঁচি রবে যে শোভে। তো গানটা যদি একটু ভালো লাগে সে একটু লাইক কমেন্ট শেয়ার করবে, আর কমেন্ট করে জানান আর কীরকম অহিরা গীত শুনবেন, সেরকমভাবে অহিরা গীত সবাইকে শোনাবার চেষ্টা করছি আমি। আর রশ্মিনী দেখে আমি বলবো যে আরও দু একখানা গান দেখো ওই বাইরে খাটা দাদাদের জন্যে। তো রাধে রাধে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার ভিডিও নিয়ে আসবে। চলো সবাই আমার সাথে থাকবে। যদি আমার চ্যানেল কেউ নতুন হয়েছে তো চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর আমার পাশে থাকুন, প্রত্যেক দিন কিছু না কিছু ভিডিও পাবে।